সেখানে তোমাদের আদমের মতো আদম আছে, সেই সব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে, সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে। তবে সেগুলো তোমাদের জানার, তোমাদের পর্যবেক্ষণের বাহিরে।
Islamic Voice. Follow Islam as your lifestyle.
সাবা সামাওয়াতিন তেবাকা, স্তরে স্তরে, তবকা তবকা, এটা বুঝেছেন তো? আমি এই আসমানটাকে সাততলা করে সৃষ্টি করেছি। একটা হাদিসে নবীজি বলেছেন, তোমরা এখানে যেরকম আসো, এখানে জীবজন্তু, মানব দানব, ঘর সংসার আছে, তোমাদের এই আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যে দূর, I repeat, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব মানে প্রথম আসমানের প্রথম ছাদের নিচের পিঠ, নিচের পিঠ, এইটা দূরত্ব যে দূর, প্রথম আসমানটার পুরুত্ব তার চাইতে 70,000 গুণ বেশি। পুরুত্ব দবজ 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 পুরুত্ব। জমিন থেকে প্রথম আসমানের উপরের পিঠ, উপরের পিঠ, এটা দূরত্ব যে দূর, সেখান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতে 70,000 গুণ বেশি। এইভাবে সাত আসমানের দূরত্ব মাপেন না। বিজ্ঞানীরা এটা স্বীকার করে যে এর পরে আবার ছাদ আছে কিনা, সেখানে মাখলুক আছে কিনা, এটা তাদের কারো জানা নাই। কিন্তু হাদিসে নবীজি বলেছেন, সেখানে তোমাদের আদমের মতো আদম আছে, সেই সব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে, সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে। তবে সেগুলো তোমাদের জানার, তোমাদের পর্যবেক্ষণের বাহিরে, অনেক দূরে। তাহলে সেখানেও দেখা যায় কিছু আছে। এই যে সাতটা আসমান আপনি পার হবেন, আমি বলেছি জমিন থেকে সব।